নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. একটা বিশেষ ভিডিও, এটি হচ্ছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের উপর আলোচনা। শনিদেব বক্রী হচ্ছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে উনতিরিশে জুন শনিদেব বক্রী হচ্ছেন। শনিদেব বক্রী হচ্ছেন আপনাদের চতুর্থ ঘর অর্থাৎ কুম্ভ রাশিতে। দেখুন, শনিদেব নামটি শুনলেই তো আমরা অনেকে আতঙ্কিত হয়ে পড়ি, কারণ কখনো সাড়ে সাতি, কখনো ধাইয়া, যেটা বৃশ্চিকের ক্ষেত্রে এখন চলছে। তো নানাভাবে জনজীবনকে কিন্তু পীড়িত করে, আতঙ্কের মাত্রা বাড়ে এই কারণে। কিন্তু বাস্তব জীবনে এই শনিদেব কিন্তু সাধক গ্রহ, কর্মফলদাতা, তিনি ন্যায়ের দেবতা। মহাকালপুরুষের দশম এবং একাদশ স্থান তার অধিকারে, অর্থাৎ কর্ম এবং কর্মজাত ফল তিনি প্রদান করেন। এহেন শনিদেব তার নিজের ঘরে, তার আনন্দময় মূল ত্রিকোণ ঘরে, কুম্ভের ঘরে তিনি বক্রী হচ্ছেন। পঁচিশ ডিগ্রি অবস্থানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে উনত্রিশে জুন রাত বারোটা ছেচল্লিশ মিনিটে তিনি বক্রী হচ্ছেন। এই ঘরে শনিদেব মোটামুটি সুখে অবস্থান করেন বলে ধরা হয়। এই শনিদেব এই যে বক্রী হওয়া মানে হচ্ছে তিনি পৃথিবীর কাছাকাছি চলে আসছেন। যে গ্রহই যখন বক্রী হন তখন তার থেকে পৃথিবীর দূরত্বটা কমে যায়, এর ফলে তার ফলদান করার ক্ষমতা কিন্তু বেড়ে যায়। এই যে ফলদান করার ক্ষমতা যেটা বেড়ে যায়, জ্যোতিষে একে বলা হয় চেষ্টা বল। শনিদেব এখানে মোটামুটি সাড়ে চার মাসের একটু বেশি সময় অবস্থান করবেন। পনেরোই নভেম্বর তিনি আবার মার্গী হবেন শতভিষা নক্ষত্রে। চৌঠা অক্টোবর তিনি শতভিষা নক্ষত্রে পিছিয়ে এসে প্রবেশ করবেন। তো এর ফলে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষরা কেমন ফল পেতে পারেন সেটি আলোচনায় থাকছে। যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা প্রয়োজন। যাদের বৃশ্চিক রাশি তারা যেমন এটা দেখবেন, যাদের অন্য যে কোনো রাশি কিন্তু লগ্নটি বৃশ্চিক, অতি অবশ্যই তারাও দেখবেন। মঙ্গল প্রভাবিত জলতত্ত্বের স্থির প্রকৃতির রাশি এই বৃশ্চিক। এই মুহূর্তে শনিদেব চতুর্থে অবস্থান করে ধাইয়ার প্রভাব দিচ্ছেন। অনেক বৃশ্চিক রাশিরই ইতিমধ্যে কিন্তু মানসিক চাপ বেড়েছে অনেকটাই, সেই চতুর্থে থেকেই তিনি বক্রী হচ্ছেন। ইতিমধ্যেই অনেক বৃশ্চিকের মানসিক চাপ যেমন এসেছে গুরুজনদের স্বাস্থ্য বিষয়ক ক্ষেত্র থেকে, নিজেদের কর্মক্ষেত্র থেকে, যাদের বন্ধু বলে চিনতেন তাদের প্রকৃত মুখ দেখে। সন্তানের স্বাস্থ্য বা মতিগতি নিয়ে অনেকেই কিন্তু উদ্বেগে ছিলেন। অনেক বৃশ্চিক আবার নিজেদের ব্যথা, যন্ত্রণা, দাঁত, গলা, কোমর, হাঁটু এই সমস্ত জায়গায় ব্যথা, অ্যালার্জি জাতীয় রোগ, একটু জ্বর, এই ধরনের পীড়া, কোনো সংক্রমণ ব্যাধি, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই ভুগছিলেন, পেটের সমস্যা। তো ইতিমধ্যেই আরেকটি জিনিস কিন্তু ঘটে গেছে, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক সাপেক্ষে সপ্তমে অবস্থান করছেন। তিনি গোচর পরিবর্তন করেছেন, মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করেছেন, যার ফলে দেবগুরু বৃহস্পতির অমৃতময় দৃষ্টি আপনাদের রাশি তথা লগ্নে প্রবেশ করছে বা পড়ছে। এর ফলে অনেক বৃশ্চিকের কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা উন্নতি দেখা যাচ্ছে। এই যে ধরুন দাঁতের ব্যথা বা দাঁত নিয়ে কোনো ভোগান্তি, পেটের সমস্যা, চোট আঘাত, হাড়ের বা চামড়ার অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা যাদের বেড়েছিল, ইতিমধ্যেই কিন্তু বৃশ্চিকের অনেকের ক্ষেত্রে সেটা কিছুটা কিছুটা কিন্তু কমের দিকে যাচ্ছে। হ্যাঁ, দু একজন হয়তো সেটা এখনও ভুগছেন, কিন্তু তাদের ব্যক্তিগত জন্মছকে হয়তো দশা অন্তর্দশাটা ঠিক চলছে না বা কোনো অশুভ গ্রহের দশা চলছে, তার কারণেই হয়তো সেই ভোগান্তিটা আছে। আশা করছি কিছুদিনের মধ্যে তারাও নিশ্চয়ই কিছুটা সুস্থতার দিকে যাবেন। আর একটা কথা আপনাদের একটু বলে রাখি, এরপরে আলোচনায় আসবো। ইতিমধ্যেই একটি ভিডিও, বিশেষ করে এই দেবগুরু বৃহস্পতির যে গোচর পরিবর্তন, তার উপরে একটি ভিডিও আপলোড করা আছে। ভিডিও সেকশনে গিয়ে আপনারা দেখে নিতে পারেন এই গোচর পরিবর্তনের ফলে কোন কোন রাশি এবং লগ্ন উপকৃত হচ্ছেন সরাসরি, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো যেটা বলছিলাম, শনিদেবের বক্রী ভবনের ফলে গুরুজনদের স্বাস্থ্য দিকে একটু নজর রাখার প্রয়োজন আছে। কর্মক্ষেত্র নিয়ে কিছু উদ্বেগ কিন্তু বাড়তে পারে বৃশ্চিকের। অনেক বন্ধু যাদের স্বরূপ এতদিন চিনতেন না, এতদিন হয়তো চিনতে পেরেছেন কিছু কিছু, তাদের সঙ্গে কিন্তু দূরত্ব বাড়বে। আবার কিছু পুরনো বন্ধু তারা কিন্তু ফিরে আসতে পারে। যখন কোনো বক্রী হয় কোনো গ্রহ, তখন তিনি যে ফলটা আগে দেননি সেই ফলটা কিন্তু এই সময় প্রদান করেন। ধরুন আপনাদের কর্মক্ষেত্রে কোনো বকেয়া প্রমোশন ছিল, হয়নি, সেটি কিন্তু এই সময় অনেক বৃশ্চিক পাবেন। আমি বলছি কর্মে ঝঞ্ঝাট বাড়বে, এটা তো দায়িত্ব বাড়ার সঙ্গে সঙ্গেও ঝঞ্ঝাট বাড়তে পারে, বা ধরুন ট্রান্সফার আটকে রয়েছে, সেই ট্রান্সফারটা এখন হয়ে গেল, এক্ষেত্রেও তো ঝঞ্ঝাট বাড়তে পারে, বা বাড়ির থেকে দূরত্ব অনেক দূরে আপনাদের ট্রান্সফারটা হয়ে গেল, মানসিক দিক থেকে একটা চাপ বাড়ল। তো এই ব্যাপারগুলো কিন্তু ঘটার সম্ভাবনা থাকবে। আসলে শনিদেব না ধীর অথবা স্টে এবং স্টেবল ফল প্রদান করেন। এই যে আপনাদের বলছিলাম যে বন্ধুদের সঙ্গে দূরত্ব বাড়ার ব্যাপারটা, ইনি অনেকটা ফিল্টারের মতো কাজ করেন, আমাদের গুরুজনের মতো কাজ করেন। তিনি দেখিয়ে দেন কোনটা দুধ আর কোনটা বিষ। সেটাই আপনাদের উন্নতির পথে এক ধাপ কিন্তু এগিয়ে দেন এই ফিল্টারের কাজটা করে। এই সময় বৃশ্চিকের অনেকেরই কিন্তু ব্যয় কমতে চলেছে, মানসিক চাপও কিছুটা কমবে আশা করা যাচ্ছে। তবে ভাই বা বোনদের সঙ্গে কোনো রকম মনোমালিন্যের সম্ভাবনা বাড়তে পারে, বিশেষত কোনো সম্পত্তি বিষয়ক ঘটনাকে কেন্দ্র করে। ভাই বা বোনের স্বাস্থ্য নিয়েও কিন্তু উদ্বেগ বাড়তে পারে। এই সময় কোনো বাস্তু সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা থাকবে। হয়তো আপনাদের মনের মধ্যে ইচ্ছা ছিল যে একটা ফ্ল্যাট কিনবেন বা একটা বাড়ি করবেন, একটা জমি কিনবেন, হয়েও হচ্ছিল না, সেটা গিয়ে আটকে যাচ্ছিল। এমন কোনো ঘটনা এই সময় কিন্তু বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা থাকছে। হয়তো কারুর দেখলেন যে বাস্তুতে এই দিকটা একটু সমস্যা করছে, সেদিকটা একটু রিপেয়ারিং করলেন বা কোনো রকম প্রবলেম ক্রিয়েট করছে সেই জায়গাটা হয়তো ঠিকঠাক করলেন। এই সময় বাড়ি বা ঘর যেখানে আপনারা থাকেন তার কিছু সংস্কার হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। দেবগুরু বৃহস্পতি যে কোনো সমস্যা থেকে কিন্তু বৃশ্চিককে এই সময় বের করে আনবেন। শনিদেব বক্রী হচ্ছেন মানে বৃশ্চিকের দারুণ কিছু সমস্যা তৈরি হয়ে যাবে এমন ঘটনা ডেফিনেটলি নয়। সরাসরি দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি আপনাদের উপরে থাকছে এবং আপনাদের ঘর সাপেক্ষে অর্থাৎ বৃশ্চিক সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের একাদশ স্থানেও। ফলে যে কোনো বাধা আসুক, যে কোনো বিঘ্ন আসুক বা যাই কিছু আসুক, যে কোনো বিপদ অতিক্রম করে সাফল্যের পথে কিন্তু বৃশ্চিক এগিয়ে যাবেন, এ কথা হলফ করে বলা যাচ্ছে। যার ফলে খুব বেশি নেতিবাচক কিছু ঘটনা হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কিন্তু কম।
এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। মা দক্ষিণাকালী, কারণ শনিদেব মা দক্ষিণাকালীর সাধক বা ভক্ত, যাই কিছু বলুন, তো মা দক্ষিণাকালীর মন্দির দর্শন, তার মূর্তি দর্শন, তাকে কিছু পুজো লাল জবা ফুল দিয়ে বা আপনাদের সাধ্যমতো কিছু দিয়ে এবং অতি অবশ্যই দক্ষিণা দিয়ে মা দক্ষিণাকালীকে পুজো দেয়া, এটা আপনারা করতে পারেন। হনুমান চল্লিশা পাঠ বা শ্রবণ করতে পারেন, বা হনুমান মন্দিরে গিয়ে আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। তো এই ব্যাপারগুলো আপনারা কিন্তু এই সময় করতে পারেন, আশা করি শুভ ফলই পাবেন। তো আজ এ পর্যন্তই, নমস্কার।